হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাসরিন জাহান বলছি Travel with Jahan থেকে। আজ অনেক দিন পর আপনাদের জন্য একটি ছোট ভিডিও নিয়ে আসলাম। এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। বৃষ্টি ভেজার দিনে আমরা চলে গিয়েছিলাম কুইন্স কাউন্টি ফার্ম মিউজিয়ামে। যদিও আমেরিকার বৃষ্টি আমার কোনো দিন ভালো লাগে না, তবে এই ফার্স্ট টাইম আজকের এই গুড়ি গুড়ি বৃষ্টিটা কেন জানি আমার কাছে খুব ভালো লেগেছিল। কারণ প্রকৃতি, বৃষ্টি এবং আমি এই জায়গাটা যেহেতু অনেক দিন যাবত আসতে চাচ্ছি, সেহেতু সেই আনন্দ সব কিছু মিলিয়ে এই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং আমাদের বাসার অনেক কাছে ছোট্ট একটি গ্রামীণ পরিবেশ, যার জন্য মনে হলো যে আপনাদের সাথে আমি শেয়ার করি। কারণ আমি সবসময় চাই আমি যেখান থেকে আনন্দ পেয়েছি সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাতে। কুইন্স কাউন্টি ফার্ম, এই ফার্মে অনেক ধরনের অ্যাক্টিভিটি হয় বাচ্চাদের জন্য স্পেশালি। এখানে যে ফার্মের যে ধরনের ভেজিটেবল হয় বা ফ্লাওয়ার ফেস্টিভ্যাল, ভেজিটেবল ফেস্টিভ্যাল, এখানে বিভিন্ন ধরনের পশু পাখির ফেস্টিভ্যাল হয়ে থাকে। তাছাড়া স্যাটারডে সানডেতে এখানে অ্যামিউজিং পার্কের অ্যাক্টিভিটিগুলো হয়। এই সব কিছুই বাচ্চাদেরকে নিয়ে, এবং আমি সবসময় বাচ্চাদের নিয়ে আসতে চেয়েছি, তবে আজকে হুট করে চলে আসছি আমি আমার হাজব্যান্ডকে নিয়ে। ভালোই লাগছে ঘুরে ফিরে। আজকে ফার্মে কোনো অ্যাক্টিভিটি নেই, যার জন্য আমাদের মতন যারা ভিজিটর ঘুরে দেখতে যায় তারা আসতে পারে, কোনো ফি লাগে না। তবে যখন বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিগুলো হয় তখন এখানে একটা ফি থাকে। আর আজকে আমরা ঘুরতে এসে আমি তো পুরো ফার্মটা ঘুরে দেখি নাই, তবে আমার হাজব্যান্ড পুরো ফার্মটা ঘুরে দেখেছে, তার কাছে অনেক ভালো লেগেছে। আমি যেটুকু দেখেছি সেইটুকুর মধ্যে আমার অনেক ভালো লেগেছে। এবং এখানে দেখতে পেলাম যে আমরা যদি কেউ পিকনিক করতে চাই তাহলে আমরা এসে পিকনিক করতে পারি। সামনে যে ছাউনিটা দেখা যাচ্ছে এবং বেঞ্চ এখানে রাখা রয়েছে, এই জায়গায় কোনো ফ্যামিলি গেট টুগেদার করতে চাইলে বা কোনো ধরনের যে কোনো ধরনের প্রোগ্রাম করতে চাইলে এখানে এসে মানুষ প্রোগ্রাম করতে পারে, রান্নাবান্না করতে পারে এবং ছোটোখাটো একটি পিকনিকের আয়োজন করা যেতে পারে এখানে। আর আপনারা এখানে পাম্পকিন ফেস্টিভ্যালও আসতে পারেন। পাম্পকিন ফেস্টিভ্যালটা অনেক সুন্দর হয়, তখন ট্রাক থাকে, যে ট্রাকে বসে মানুষ পুরোটা ফার্মই ঘুরে দেখতে পারে। আর ওই সময়টা বেশি সুন্দর হয়। পাম্পকিন ফেস্টিভ্যাল এবং টিউলিপ ফেস্টিভ্যাল, এই দুইটা ফেস্টিভ্যাল সবচেয়ে সুন্দর হয়। আমি ওইটারই অ্যাড দেখেছিলাম ফেসবুকে, আর আমি জানতাম না এর আগে যে এখানে আমাদের বাসার কাছে 10 মিনিটের দূরত্বে এত সুন্দর একটি ফার্ম রয়েছে। এবং এই ফার্মের বিশেষ করে পাখির সাউন্ড অনেক সুন্দর। আমি আমার শৈশবে ফিরে গিয়েছিলাম পাখির সাউন্ডে। এখানে অনেক মুরগি দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলোকে যেহেতু অর্গানিকভাবে লালন পালন করছে, সেহেতু মুরগির ফার্মের ভিতরে অনেক গাছ এবং এই গাছগুলো থেকে পাখির অনেক সাউন্ড হচ্ছিল, যে সাউন্ডগুলো আমাকে আমার শৈশবে নিয়ে গিয়েছিল। আর এই পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে এত পাখির সাউন্ড আসছিল, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে খুঁজছিলাম যে এখানে কোন জায়গা থেকে পাখিগুলো কোথায় সাউন্ড করছে যে, কিন্তু একটা পাখিও দেখা যায়নি। তবে হ্যাঁ, নিচে অনেক পাখি হাঁটছিল, যেগুলো মানুষকে দেখে একটুও ভয় পায়নি, মুরগিগুলোও না, কারণ ওরা ইউজ টু, মানুষ সবসময় এখানে হয়তো আসে, যার জন্য। এবং মানুষরা কোনো সময় হয়, আমার জানা মতো আমেরিকায় আমি অনেক ফার্মে গিয়েছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু কোনো জায়গায় দেখি নাই যে কোনো মানুষজন কোনো পশু পাখিকে কোনো বিরক্ত করছে বা কোনো খাবার দিচ্ছে। যদি খাবার দিতেও চায় তাহলে যেমন চিড়িয়াখানায় আমি দেখেছি, তারপরে আমাদের যে কুইন্স জো, ব্রোন্সের জো, তারপরে এখানে দেখতে পাচ্ছি যে আপনারা যদি কোনো পশু পাখিকে খাবার দিতেই চান তাহলে ওদের কাছ থেকে খাবার কিনে নিয়ে ওই পশু পাখিকে আপনারা দিতে পারবেন, অন্য কোনো খাবার দিতে পারবেন না। যার জন্য মানুষও এই রুলগুলোই ফলো করে। এই জন্য এখানকার পশু পাখিও মানুষকে দেখলে বিরক্ত হয় না বা ভয় পায় না। কত মুরগি এখানে রয়েছে। এবং আর কিছু দূর হাঁটার পরে আমি গরু দেখতে পেয়েছি, ছাগল, ভেড়া, এগুলোও ছিল এই ফার্মে। আমি আমার ছোট ছেলেকে অনেক মিস করেছি, কারণ আজকে যদি ও আসতো তাহলে অনেক মজা করতে পারতো। তবে হ্যাঁ, এখানে ওকে আবার নিয়ে আসবো যখন পাম্পকিন ফেস্টিভ্যালটা হয়, তখন সমস্ত পশু পাখিকে ছাড়াই রাখা হয় এবং মানুষ পুরোটা ফার্মে ঘোরার জন্য বললাম যে ট্রাক থাকে, সেই ট্রাক দিয়ে মানুষ পুরো ফার্মটা ঘুরে দেখতে পারে। এবং ওই সময় যেহেতু পাম্পকিন ফেস্টিভ্যালের সময় ভেজিটেবলগুলো উঠানো হয়, এই জন্য লাস্টের দিকে বিভিন্ন ধরনের ভেজিটেবল এখানে দেখতে পাওয়া যায় এবং সেই সময় ইনশাল্লাহ আসবো। যেহেতু বৃষ্টি হচ্ছিল, বেশিরভাগ পশু পাখিগুলোকে তাদের ছাউনিতে বা তাদের ঘরে নিয়ে গিয়েছিল, যার জন্য এগুলো ছিল না। তবে আমেরিকার বৃষ্টিটা ঝিরঝির হয়, সারাদিন হয়, 2 দিন 3 দিন 1 সপ্তাহ যাবৎ হতেই থাকে। আমার কাছে একটুও ভালো লাগে না। বাংলাদেশের বৃষ্টি যেমন মুষলধারে কালবৈশাখী ঝড় হয় বা বৃষ্টি হয় বর্ষাকালে, এবং একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত ভালো করে বৃষ্টি হয়ে চলে, এবং বৃষ্টিটা কেন জানি অনেক শান্তির একটা বৃষ্টি থাকে। আর আমেরিকার বৃষ্টিগুলো গায়ে যেমন যখন পড়ে মানে খুব অস্বস্তি লাগে কেন জানি। কিন্তু বাংলাদেশের বৃষ্টিতে ভিজতাম আমরা ছোটোবেলায়, অনেক খুব ভালো লাগতো। আমেরিকার বৃষ্টি আমার একটুও ভালো লাগে না। তবে আজ আমার অনেক ভালো লেগেছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো বড় বড় বাড়ি, এগুলো আসলে কোনো মানুষ থাকার জন্য না, এটা হচ্ছে ফার্ম হাউস। এখানে বিভিন্ন ফার্মের জিনিসগুলোকে স্টোর করে রাখা হয়। আর আরেকটা জিনিস দেখেন, আমরা বাংলাদেশে বা আমাদের দেশে যে কোনো জিনিস ইউজ করার অকার্যকর হয়ে গেলে আমরা ওটা ফেলে দিই, কিন্তু এখানে তারা আজ থেকে 100 বছর আগে বা 50 বছর আগে যে সমস্ত ট্রাক্টরগুলো ইউজ করতো ফার্মের বিভিন্ন কাজের জন্য, সেগুলো নষ্ট হয়ে গিয়েছে কিনা জানি না, সম্ভবত নষ্ট হয়ে গেছে, বাট এগুলোকে এখানে রেখে দিয়েছে যেন পরবর্তী প্রজন্মের মানুষজন আসতে পারে, বাচ্চারা এসে যেন দেখতে পারে। এই জন্য এটাকে মিউজিয়াম বলা হয়। এবং আমেরিকার আমি অনেক জায়গাতেই দেখেছি যে কোনো মানে দর্শনীয় স্থান যেগুলো, সেগুলোতে তারা 100 বছর 200 বছর আগের জিনিসগুলোকে সুন্দর করে অর্গানাইজ করে রেখে দেয়, যেন নেক্সট প্রজন্মের মানুষরা দেখে এবং শিখতে পারে যে আমাদের আগে কি ইউজ হতো আর আমরা এখন কি করছি, দুটার মধ্যে কম্পেয়ার করতে পারে এবং মানুষের যেন অ্যাকচুয়ালি জ্ঞান বিকাশের জন্য এটা করা হয়। আর এখানে ভেড়াগুলো শুধু বৃষ্টিতে ভিজছিল আর একটা গরুও ছিল। এছাড়া এই ধরনের কিছু মুরগি ছাড়া তেমন কোনো ফার্মের বিভিন্ন প্রাণীগুলোকে তারা যেন সর্দি না লাগে বা বিভিন্ন অসুখ না হয় এই জন্য শেল্টারের মানে I mean তাদের ঘরে নিয়ে গিয়েছিল, দেখতে পাইনি। তবে হ্যাঁ, এখানে যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন, যারা আমেরিকায় নিউ ইয়র্কে রয়েছেন, বাচ্চারা অনেক কিছু দেখতে পারবে এবং শিখতে পারবে, যেগুলো আমরা আমাদের ছোটোবেলায় আমাদের নানার বাড়ি দাদার বাড়িতে গিয়ে আমরা দেখেছি। আর আমাদের বাচ্চাদের তো আর সেই পরিবেশ এখানে পাওয়া যায় না, তবে এই ফার্মগুলোতে নিয়ে আসলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। এখানে আপনারা একটা নোটিশ দেখতে পাচ্ছেন, যেগুলো আমেরিকার সমস্ত ভিজিটিং প্লেসে এই ধরনের নোটিশ থাকে এবং মানুষগুলো এই নোটিশগুলোকে ফলো করে। আর বাংলাদেশে না, আমরা কখনোই আমাদের ডিরেকশন ফলো করি না। আপনারা অনেকগুলো কার্গো দেখতে পাচ্ছেন। এখানে অ্যাকচুয়ালি বাচ্চাদের অ্যামিউজিং পার্কের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি জন্য অর্গানাইজ করা হচ্ছে, এই জন্য এই জায়গাটাকে সাজানো হচ্ছে। আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম ফার্মের যে মেন গেট, আমাদের আসলে বের হয়ে যাবো এখনই। তবে এখানে দুপাশে যতগুলো ঘর দেখতে পাচ্ছেন, এগুলোতে অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের ছোট ছোট চারা বিক্রি হচ্ছে। যেহেতু সামার চলে আসছে, সেজন্য এখানে বিভিন্ন ধরনের প্ল্যান্ট এগুলো অনেক সুলভ মূল্যে, অনেক কম দামে এখানে পাওয়া যাচ্ছে। আর ওভারঅল এই ফার্মটা আমার কাছে অনেক ভালো লেগেছে। রিয়েলি আমাদের যে আমেরিকার মানে I mean শহরের, আধুনিক শহরের মধ্যে যে ছোট্ট একটি গ্রাম রয়েছে, এখানে না আসলে বোঝা যাবে না। আপনারা যারা নিউ ইয়র্কে আছেন চলে আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। আর যারা বাংলাদেশে রয়েছেন, আপনারা আপনাদের বাড়িতে, গ্রামের বাড়িতে চলে যাবেন সময় পেলে, তাহলে কিছুটা সময় যান্ত্রিক পরিবেশ থেকে আপনারা সুন্দর একটি লাইফ পাবেন। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমি যেন সুন্দর ভিডিও নিয়ে আবার আসতে পারি সেই জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।